নবীজি বললেন মনে রাখবেন মুসলিম শরীফের হাদিসে রাসূল বলছেন মা বাইনা খালকি আদম খালকুল আকবরু মিন আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়াতে নাই তো নবীজির একটা হাদিস থেকে এখন আমরা জানবো যে দাজ্জাল যতটা ভয়ঙ্কর আমাদের জন্য কবরের ফিতনা ও দাজ্জালের ফিতনার চেয়ে কোনো অংশে কম হবে না আনাহু কদে উহিয়া ইলাইয়া আমাকে জানানো হয়েছে আপনাকুন্তুসতানু ফিল কবুর মিসলা ও কারিবিং ফিৎনাতিদ দা নবিজি বলেন আমাকে জানানো হয়েছে ওহির মাধ্যমে কবরের মধ্যে তোমাদেরকে ফেতনায় ফেলানো হবে এই ফেতনাটা দাঁত জালের ফেতনার মতো হবে অথবা দাঁত জালের ফেত্নার কাছাকাছি হবে নাজুম ফেতনা যদি দাঁত জালেরটা হয়ে যায় কবরে তাহলে তো খবর আছে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তীরবিজী শরীফের তেশশো আট নম্বর হাদীস দুই হাজার তিনশো আট নম্বর হাদীসের এই হাদীসের মদারস কাদার্স মালিন নদী আত্ম আলা উসমান নদী আল্লাহ তাহালান আলা খবরিন বা উসমান নদী আব্লতা

আল্লাহ নবী বলেন মা রাইতু মানজারান কত ইল্লা ওয়াল কবর আফজাউ মিন নবীজি বলেন কবরের মতো এমন ভয়ংকর কোন জিনিস আর আমার জানা নাই নবীজি বলেন কবরের মতো এত ভয়াবহ বিষয় আমার আর জানা নাই আল্লাহ কয় কবর পর্যন্ত তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা করতেই থাকবে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কবরের চাইতে ভয়ঙ্কর জায়গা সম্পর্কে আমার জানা নাই হজরত উসমানকে এই জন্য কবর দেখলে খালি আমার কান্না মুসলিম শরীফের বর্ণনা একুশশো চার নাম্বার হাদিস মাদ্রাসার পাঠ্য পুস্তক অনুসারী নয় শত ছাপ্পান্ন নাম্বার হাদিসের বর্ণনা আলহামদুলিল্লাহ এই হাদিসের মধ্যে আসছে

বললেন মারা গেছে এখন কোথায় সাহা জবাব দিলেন নিয়ে আর আপনাকে না জানিয়ে ওই মহিলাকে আমরা দাফন করে দিছি আতলাদুল বলেন আফালা কুন্তুম আদান তুমনি এই মহিলাটা মারা যাওয়ার পর কেন তোমরা আমাকে জানাইল না আমাকে জানানোর প্রয়োজন কি তোমরা মনে করো নাই হাদিসের মধ্যে আর সে কা আল্লাহুম সবরু আমরাহু এই মহিলাটা কালো মহিলা তো তার ব্যাপারে রসুলকে জানানোটা তারা প্রয়োজন মনে করে নেই। আমি এইভাবে বলাটা সুন্দর হয় নাই ঠিক হয় নাই বলেন নাউযুবিল্লাহ মানে তাদের মনে হলো আর কি যে একজন কালো মহিলা ওনার ব্যাপারে নবীজি আর কি জানাবো জারুদী তো অপরিচিত কেউ চিনতো না তাই মারা গেছে সাহাবিরা দাফন করে দিছে। নবীজিকে amare bolbara tumra তো হাদিসে আসছে কান্নাহুম সাদগরু আমরাহু আমরাহু কেমন যেন তারা বিষয়টা ছোট মনে করলো না এটা হালকা একটা বিষয় এটা আর নবীজিকে জানানোর কি আছে এত বড় কেউ না এরকম যে মারা গেছে নবীজি রে জানাইতো হবে নবীজি গো আমারে জানাইলা না তোমরা দুল্লুনী আলা ক্ববরীহা তার কবরটা আমারে দেখাও নিয়ে যাও ফাদাল্লুহু সাহাবারা নবীজি রে ওই মহিলা অথবা ওই কালো যুবকের কবরটা দেখায় দিল ফাসাল্লা ওই কবরের সামনে যতগুলো কবর আছে আল্লাহর নবী ওই জায়গায় দাঁড়িয়ে জানাজার নামাজ পড়লেন এটা নবীর জন্য खास এই শোনেন এটা কার জন্য খাস আয়টা নবীজি সাল্লা আলি সাল্লামের জন্য খাস আপনারা আবার কিন্তু মৃত ব্যক্তি মারা যাওয়ার পর কবরে দাফন করার পর আপনারা আবার জানা জানা এরকম পড়তে চান না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম জানাজা বললেন ওই যে জানায় নাই না জানায় দাফন করে দিছে তো নবীজি জানাজা পড়ছে জানাজা পড়ার পর আল্লাহ নবী বললেন এই জায়গায় যতগুলা কবর ইন্নাহা দিহিল কুবুর আবাগলু আতুন জুলমাতান আলা আহলিহা এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ আমি যে নামাজ আদায়ত্ব আল্লাহ আশা করি ইন্নাল্লাহায়ুদাম বিরুহা লাহুম বিসালাতি আলাইহিম আমি জানাজা পড়ার কারণে আমি আশাবাদী আল্লাহ তাদের সব কবরগুলা আলোকিত করে দিবেন তো যাই হোক এই হাদিস দ্বারা যেটা বুঝলাম ইন্নাহাদিল কুবুর আমামলু আতুন জুলমা এই কবর গুলা অন্ধকারে পরিপূর্ণ অনুবাদটা বলেন তো আমার সাথে এই কবর গুলা তাহলে বোঝা গেল কবর অন্ধকারের একটা জায়গা কবর একটা অন্ধকার জায়গার নাম হ্যাঁ বিভিন্ন হাদিস এবং তাফসির দ্বারা বোঝা যায় কবরস্থ ব্যক্তি যদি ইমানদার হয় খাটি ইমান ওয়ালা যদি হয় আর জান্নাতি যদি হয় তার কবরের মধ্যে আল্লাহ প্রদত্ত আলোর ব্যবস্থা করে দিবেন আপনারা আলাদা বাতি লাগানোর দরকার নাই অনেকে বাতি টাতি ইত্যাদি দিয়ে দেয় এটা ঠিক না মানে যদি দিয়ে দেয় আর কি কোথাও দেয় কেন দেয় দরকার নাই এগুলো দরকার নেই ইমানদার হইলে এমনি আপনি শুধু শুধু এত বাতি দিচ্ছেন কেন আল্লাহ বলেন আল্লাহ প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে আল্লাহর এবাদত থেকে সেই মুসলিম শরীফের বর্ণনা উনতিরিশশো আটান্ন নাম্বার হাদিস দুই হাজার নয়শো আটান্ন মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে আর যাদের পকেটে মোবাইল আছে মোবাইল অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস মুসলিম হিরিমের এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইয়াকুল ইবনু আদাম মালি ওয়া মালি নবীজি বলেন আদম সন্তান বলে আমার সম্পদ আমার সম্পদ গাছ আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার কলেজ আমার অমুকটা আমার সব আমার বলে না হুজুর এই জায়গাটা আমার আলহামদুলিল্লাহ গত মাসে কিনছি হুজুর আমার চারটা বাস হুজুর আমার দশটা অমক নবীজি বলেন আদম সন্তান বলে মা আলি বালি আমার সম্পদ আমার সম্পদ আমার সম্পদ আল্লাহ নবী বলেন তোমার সম্পদ মাত্র তিনটা বলেন কয়টা আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ নবীজি কয় তোমার সম্পদ মাত্র তিনটা তিনটা এক নাম্বার হাল্লাকা ইবনা আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ফা আফনাইতা এক নাম্বার তুমি যা খাইলা খাওয়ার পর যা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটাই তোমার এক নাম্বার সম্পদ যা খাইছেন এটাই এক নাম্বার দুই নাম্বার আও লাবিস্তা ফা আবুলাইতা যা পরিধান করলা করার পর কৃতজ্ঞ হয়ে গেছে এটা আর পড়ো না এটা তোমার সম্পদ তিন নাম্বার আও তাসদ্দাকতা ফা আমজাইতা সক্কা করার পর তোমার সম্পদ যদি শেষ হয়ে যায় এটাই তোমার সম্পদ এই তিন সম্পদ ছাড়া তোমার সম্পদ নাই মনে রাখবেন নি আদম সন্তান কয় আমার সম্পদ আমার সম্পদ আমার গাড়ি আমার বাড়ি নবী কয় সম্পদ তিনটা এক নাম্বার যা খাইছো দুই নাম্বার যা পরিধান করছো তিন নাম্বার যা সৎকা করছো বাকি প্রথম দুইটা তো তুমি যা খাইছো আর যা පරිদান করছো এটার তো কার্যকারিতা হবে না শেষ একটা যেটা সৎকা এটা আল্লাহর কাছে পেয়ে যাবে তাহলে আমাদের সম্পদ কয়টা খাইছি পরিধান করছি দান সৎকা করছি এই তিনটাই সম্পদ قال الرسول الله صلى الله تعالی ইয়াতবিউল মাইতা সালাসা আল্লাহ নবী বলেন মৃত ব্যক্তিকে যখন কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয় তার সাথে তিনটা জিনিস জায়জুর বলেন কয়টা আলমাল মান ওয়াল আহাল ওয়াল আমাল এক নাম্বার সম্পদ দুই নাম্বার পরিবার তিন নাম্বার আমলনামা বলেন তো আমি আপনি মারা গেলে কবর পর্যন্ত আমাদের সাথে কয়টা জিনিস যাবে এক নাম্বার সম্পদ দুই নাম্বার পরিবার তিন নাম্বার আমল বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার নবীজি বলেন ইয়ারজিও ইসনান দুটা ফিরে আসবে ওয়ায়াবকা ওয়াহিদ একটা বাকি থাকবে ইয়ারজিউল মাল ওয়াল আহাল তোমার সম্পদ তোমার পরিবার ফিরে আসবে ওয়ায়াবকাল আমাল তোমার আমলনামা তোমার সঙ্গে থাকবে বলেন তো চাঁদপুরের মুসলমানরা আমাদের সাথে কবর পর্যন্ত কটি জিনিস যাবে এক নাম্বার দুই নম্বর তিন নাম্বার ফিরে আসবে কয়টা কি কি সম্পদ আর পরিবার থাকবে কয়টা কি থাকবে বলেন তো আমাদের জীবনে বলি মাল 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 আসলে আমাদের মাল কয়টা এক নাম্বার খানা দুই নাম্বার পোশাক তিন নম্বর দানস্তা মনে থাকবে নি

ওয়া ক বাহু স্নাতান নবীজি বলেন আদম সন্তানের বয়স বাড়ে ও তব মাহু স্নাতান দুইটা জিনিস তার বয়স বাড়ার পাশাপাশি দুইটা জিনিস তার স্থায়িত্ব আরও বাড়ে মানুষের বয়র যত বাড়ে দুইটা জিনিসের তার স্থায়িত্ব তত বাড়ে আরো সুন্দরভাবে বলি মানুষের বয়স যত বাড়তে থাকে দুইটা জিনিসের লোক তত বাড়তে থাকে এক নাম্বার আল মাল সম্পদের লোভ দুই নাম্বার আতুলিল আমাল লম্বা আশা এই দুইটা জিনিস বাড়তে থাকে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ যত বয়স বাড়ে তার দুইটা জিনিস তত এটার প্রতি আগ্রহ বাড়তে থাকে এক নাম্বার সম্পদ দুই নাম্বার লম্বা আশা এগুলার প্রতি তার আগ্রহ বাড়তে থাকে আল্লাহ আমাদের সকলকে আগ্রহ যেন আমরা আগ্রহ যেন আমরা আখেরাত পুখে আগ্রহী হতে পারি আল্লাহ নয় মন দিয়ে শুনবেন আগে আমার সাথে বাংলাটা বলেন বলেন কবর কবরের ভিতর ভয়াবহতা দাঁত জালের ফেতনার মত অথবা দাঁত জালের ফেতনার কাছাকাছি হবে নবীজি বললেন মনে রাখবেন মুসলিম শরীফের হাদিসে রসুল বলছেন মা বাই না খালকি আদম খালকুল আকবর দাজ্জাল আদম নবী থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়াতে নাই তো নবীজির একটা হাদিস এখন আমরা জানবো যে দাজ্জাল যত বা ভয়ঙ্কর আমাদের জন্য কবরের ফেতনা ও দাজ্জালের ফেতনার চেয়ে কোনো অংশে কম হবে না রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন জান্নাত জাহান্নাম দেখছি জানো আর কি দেখছি আন্নহু কদে ও শিয়া ইলাইয়া আমাকে জানানো হয়েছে আত্নাকুমতুফতালু ফিল কবুর মিসলা আও কারিবা মিং ফিদনতিদ্দ জাল নবিজি বলেন আমাকে জানানো হয়েছে ওহির মাধ্যমে কবরের মধ্যে তোমাদেরকে ফেতনায় ফেলানো হবে এই ফেতনাটা দাঁত জালের ফেত্নার মতো হবে অথবা দাঁত জালের ফেত্নার কাছাকাছি হবে নাউজমিল্লা ফেতনা যদি দাঁত হয়ে যায় কবরে তাহলে তো খবর আস আল্লাহ আমাদেরকে হেফাজত করে কবরের মধ্যে দাঁত মতো ফেতনার মধ্যে পড়া রাখতে পারে আল্লাহ হেফাজত করেন তো এটাই বলতেছিলেন আল্লাহ প্রাচুর্যের প্রতিযোগিতা চালাইতে থাক বা কতদিন যেন কবরে না যাওয়া পর্যন্ত বহারি শরীফের বর্ণনা

আম্মাজান আয়েশাকে এক ইহুদি নারী কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন আউযু বিল্লাহ মিন আযাবিল ক্বাব আল্লাহ তোমারে কবরের আযাব থেকে হেফাযত করুক তুমি কি প্রশ্ন করলা এই কথা আম্মাজান ওই নারীকে বলার পর ফাসাআলত আয়েশাতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আযাবিল ক্বাব আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আলফা নবীজিকে কবরের আযাবের ব্যাপারে জিজ্ঞাসা করলেন فقال الرسول الله صلى الله নবীজি বললেন হা কবরের আযাব সত্য বলেন কবরের আযাব সত্য নবীজি বললেন عذاب القبر হ্যাঁ আয়েশা কবরের আজা সত্য কবরে আমাকে আপনাকে যখন দাফন করে আসে মানুষ দাফন করে বেশি আমরা অতিক্রম করি না এই দাফন করে মাত্র বাসতলা থেকে রওনা করছি ওই সময় আমাদের পায়ের আওয়াজটা কবরের ওই মানুষটা শুনতে পায় সহি বুখারী 1338 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه নবীজি বলেন আল আব্দু اذا দুয়া ফি কবরিহি নবীজি বলেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় কবরের মধ্যে রাখার যখন তাকে পিছনে ফেলে রাখা হয় কি বলে কবরের মধ্যে রাখার পর ওয়াতুল্লিয়া যখন তাকে পিছনে রেখে চলে আসা হয় বাস তলায় দাফন করলাম করার পর তাকে আমরা পিছনে রেখে যখন চলে আসলাম ওذهب اصحابহু আল্লাহর নবী বলেন যেই মানুষগুলা তাকে দাফন করলো কবর পিছনের রেখে যারা তুলে আসে বেশি দূরে যায় না একটু এইদিকে আসার পর hatta innahu laysma'u taramiah ওই কবরের মানুষটা তাদের জুতার আওয়াজগুলো শুনতে পায় তাদের পায়ের আওয়াজ শুনতে পায় কেন শুনতে পায়

বসানোর পর তাকে প্রশ্ন করে তিনটা এর মধ্যে একটা থাকবে মোহাম্মদ সাল্লাহ আলিহি আসাল্লাম এই ব্যক্তির ব্যাপারে তোমার কি ধারণা তিনি বলবেন আসাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষী দিচ্ছি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আল্লাহ রসুল এরপর তাকে বলা হবে শোনো অঞ্জুর ইলা মাতিকা নার। এই বান্দা তুমি তোমার জাহান নামের অংশটা দেখো কিসের অংশ দেখেন কি বলে পুরাটা শেষের একটা জাহান নামের অংশ দেখো মানে এই বান্দা যদি ইমানদার হয় এরপর তাকে বলা হবে তুমি যেমন জাহান্নামের নামের অংশটা দেখো আসনটা ওই ব্যক্তি তার জাহান নামের আসনটা দেখবে দেখার পর তাকে বলা হবে তোমার এই আসনের পরিবর্তে পরিবর্তন করে আল্লাহ তোমাকে জান্নাতি আসন দান করছে তিন প্রশ্নের উত্তর যদি সঠিকভাবে দেওয়া হয় তা আল্লাহ বলেন আল্লা কুমত্তা কবর পর্যন্ত তোমাদের এই প্রতিযোগিতা চলতে থাকবে পরে কি বলে দেখেন কবরে রাখা হলো আলা মূল আলামুন তোমরা জানতে পারবে অবশ্যই তোমরা জানতে পারবে কাল্লা তোমরা বাস্তবিক

চোখেই জাহান নাম দেখবা বাস্তত চোখ দিয়ে তোমরা জাহান নাম দেখবা পরে কি বলে দেখেন সুম্মালা তুস আলুদ্মা ইদিন আলিম অতবর অবশ্যই অবশ্যই তোমাদেরকে নামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে বলেন কি সম্পর্কে হ্যাঁ পা কান সব এগুলো আমাদের নামত মুসলিম শরীফের বর্ণনা পাঁচ হাজার দুশো আট নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক বর্ণনা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বাসা থেকে বের হলেন। আপনি শুনেন কখন বের হয়েছে? হাদিসে আসছে খরাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা তা ইওমিন আওজাতাল লাইলা নবীজি একদিন দিনের বেলা অথবা রাতের বেলা ঘর থেকে বের হয়েছে। হাদিস দ্বারা বোঝা যায় দিনের এমন সময়ে বের হয়েছে অথবা রাতের এমন সময়ে বের হয়েছে যেই সময় সাধারণত মানুষ ঘর থেকে বের হয় না কথার কথা দুপুর দুইটা আড়াইটা তিনটা সাধারণত ব্যবসায়ীরাও খানা খাইতে যায় রিক্সা চালক রিক্সাটা রাইখা খানা খায় ওই টাইমগুলাতে মানুষ সাধারণত এই গরমে তো বের হয় না এই টাইমগুলা তাহলে কি বুঝলাম আমরা দিনের বেলা যদি বের হয়ে থাকে এমন একটা সময় বের হয়েছে যেই সময় সাধারণত বের হওয়ার কথা না অথবা রাতের এমন একটা সময় ঘর থেকে বের হয়েছেন যেই সময় বের হওয়ার কথা না একটু মন দিয়ে শোনে না কেন বের হয়েছে জানেন আবু বলেন আল্লাহ নবী তাকে দেখে আবু বকর ও ওমর নবীজি প্রশ্ন করলেন এই সময় কোন জিনিস তোমাদেরকে ঘর থেকে বের করলো কেন এই সময় তোমরা ঘর থেকে বের হল সাহাবা দুইজন জবাব দেয়া রসুল্লাহ হুজুর খুদার কারণে ঘর থেকে বের হয়েছি কিসের কারণে

আল্লাহর কসম যেই খুদা তোমাদেরকে ঘর থেকে বের করে আনছেন ওই খুদা আমাকে বের করছে তোমরা খুদার যন্ত্র না এই জায়গায় বসা আমিও খুদার কারণে এই জমায় এই সময় এই জায়গায় আসলাম নবীজি বললেন কুমু চলো আমার সাথে ওঠো ফাকামু মাহু আল্লাহ নবীর সাথে সাহাবী দুইজন রওনা করলেন ফাআতা রাজুলাম মিনাল আনসার এক কাছে গেলেন যাওয়ার পর ওয়ালাইসাফি বাইতিহি আনসারি সাহাবি বাড়িতে নাই নবীজি এক আনসারি সাহাবির বাড়িতে গেলেন ফাইদাহু আলাইসাফি বাইতিহি তিনি ঘরে নাই বাড়িতে নাই বাড়ির ভিতর থেকে রাতুল মারআ আনসারির বিবি রাসূলকে দেখে বলছে ভিতর থেকে ওই নারী বলতেছে মারহাবান আহলাম স্বাগতম স্বাগতম বাসায় আসেন আপনারা নারী ভিতর থেকে বললেন নবীজি ভিতরে গেলেন যাওয়ার পর নবীজি প্রশ্ন করলেন আইনা ফুল্লাহ নবী কোথায় মানে তোমার স্বামী কোথায় তো নারী জবাব দিলেন জাহাবা ইস্তাজিবুলানা মিনাল মা হুজুর তিনি বাইরে গেছে আমাদের জন্য মিষ্টি পানি আনার জন্য গেছে নবীজি অপেক্ষা করতে লাগলেন ইতিমধ্যে আনসারী সাহাবী ভাষায় আসছে দেখেন এই জায়গাটা মন্দিরে শুনলে কি বলে আসার পর তিনি যখন দেখলেন নাজর ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াস সাহিবাই দেখলেন আল্লাহর রাসূল তার বাসায় আর দুই সাহাবি তার বাসায় বলেন আপনা আমি আপনি যদি আল্লাহ তো এই যুগে আমার ঘরে পাঠায় নাই আমি আপনি যদি হঠাৎ বাহির থেকে এসে দেখতাম আমার ঘরে নবী আর আবু বকর ওমর বসা কি অবস্থা হবে আনসারী সাহাবা ঈশা দেখে নবীজি বসা আবু বকর ওমর বসা আনসারী সাহাবি কয় মা আহাদুল ইয়াউমা আকরাবা আদিয়াফা মিন্নি আজকে আমার চাইতে শ্রেষ্ঠ মেজবান আর দুনিয়াতে কেউ নাই কেমন মেহমান পাইছে নবীজি আবু বকর ওমর এমন তিন মেহমান তাড়াতাড়ি বাহিরে গেলেন যা আবিল আজ খেজুরের ছড়ি নিয়ে আসলেন ফিহি রুতবুন ওয়া ইয়াবিসুন ওয়া বুসরুন এটার মধ্যে ভিজা খেজুর আছে শুকনা খেজুর আছে আপনার শুকনা খেজুর ভিজা খেজুর কাঁচা খেজুর আইনা বলতেছে হুজুর যেইটা মন চায় ওইটা খেতে নবীজি আবু অকর ওমর খেজুর খাওয়া শুরু করলেন ফাহজাল মুদিয়া তিনি ছুরি নিলেন কি নিলেন ছুরি ছুরি নিয়ে রওনা করছে পশু জবাই করবে নবীজি বললেন ইয়া কল হালুব সাবধান দুধের পশু জবাই করবানা তিনি দুধের পশুর দিকে রওনা করছে সাবধান দুধের পশু জবাই না দুধের বকরি জবাই কাশি জবাই করবানা তখন তিনি জামাহালাহু একটা নর্মাল অন্য বকরি জবাই করলেন পরার পর নবীজিকে বকরির গোস্ত খাওয়াইলেন খেজুর খাওয়াইলেন আর রসুল্লাহ সাল্লি সাল্লাম মিষ্টি পানি পান করলেন প্রিয় মুসলমান ভাইয়ারা আমি যেই কথাটা বলার জন্য এই লম্বা হাদিসটা বললাম এখন যেটা বলবো এটা বলার জন্য পেট ভরে খাইলেন খাওয়ার পর আবু বকর ওমর বললেন আবু বকর ওমর ক্ষুধা তুম ঘরে বাসা থেকে বের করছে ঠিক না হা এখন ক্ষুধা আছে কয় না ক্ষুধা মিটে গেছে না কয় হা মিটে গেছে নবীজি বললেন লাতুস আলুন্নান হাদা ইয়াউমাল কিয়ামা এই যে খাইলা এই যে খাবারটা না এই খাবারটার ব্যাপারেও কেমতের মাঠে জিজ্ঞাসা করা তোমাদেরকে প্রত্যেকটা নামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তাহলে আল্লাহর কোন নামতের অসুক্রিয়া আদায় করবো আমরা কখনো আমরা সব নেয়ামতের সুক্রিয়া আদায় করি আল্লাহ মকরবুল আলমিন আমাদের সকলকে তাকাসুর থেকে যে বিষয়টা জানলাম সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের প্রতিযোগিতায় কাকে ভুলে যাওয়া যাবে না আল্লাহকে ভুলে যাওয়া যাবে না কবরে যাওয়ার আগে আমল না কবরের মধ্যে যাওয়া আর তিন নাম্বার বিষয়টা শিখলাম আমার জীবন সম্পর্কে প্রশ্ন হবে এর মধ্যে যে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন আমাকে এই নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে প্রত্যেকটা বিষয়ের জন্য প্রস্তুত থাকা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান করেন